Good morning. আজকে আমরা চেক আউট করে Shimla থেকে manali-র উদ্দেশ্যে রওনা দেব। তো তার জন্য সকাল সকাল সব কিছু, এই যে আমাদের লাগেজ সব রেডি হয়ে নিয়েছি, চেক আউট করবো। তার আগে আমরা ব্রেকফাস্ট দিচ্ছি, ব্রেকফাস্টটা করে আমরা বেরোবো। আমাদের গাড়িও চলে এসছে, তো ঝটপট আমরা খাওয়া দাওয়া করে নিই আর manali-র জন্য রওনা দিই। দিয়ে দিয়েছে, এই যে সবাই চলে এসেছি নিচে, খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ, Shimla-কে টাটা দিয়ে আমরা এখন আমরা এখন manali-র উদ্দেশ্যে রওনা দিয়েছি। গাড়িতে উঠে পড়েছি সবাই, যাওয়া যাক। রাস্তায় মানে manali-তে যেতে যেতে রাস্তায় অনেকগুলো জায়গায় দাঁড়াবো, কিছু কিছু মন্দির বা কিছু কিছু ভিজিটিং জায়গাগুলো ভিজিট করবো আমরা। সঙ্গে থাকো, চলো যাওয়া যাক। এই যে পাহাড়ি ঝর্ণার জল বেরোচ্ছে, ওই যে এটা এই জলটা সবাই খায়, তাই একটু হাত মুখ ধুয়ে নিল। এখানে একটুখানি গাড়িটা রেস্ট নিচ্ছি, কারণ অনেকটা জার্নি যেহেতু। যে আপেলটা কিনেছিলাম Shimla থেকে, এই ঝর্ণার জলে ধুয়ে নেওয়া হচ্ছে, কারণ আমরা এখন খাবো একটুখানি। Shimla থেকে যে কমলা লেবুটা কিনেছিলাম আর তার সঙ্গে এই যে এই আপেলটা, তো এখন সেটা খাওয়া হচ্ছে। খেতে খেতে যাচ্ছি manali-তে। তো বাইরেটা একটু বেরিয়ে গেছি, এখান দিয়ে সবাই জল এদের আটকে দিচ্ছে, সবাই জল নিচ্ছে এখান থেকে। ওরা গেছে একটু চা খেতে ওই সাইডটা দোকানে। ওপরে ছিলাম, আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি। সামনে জুস, চা, কফি সমস্ত দোকান আছে, এখান থেকে একটু চা কফি খেয়ে নেওয়া হবে।
কিছু আদা পাওয়া যাচ্ছে যেগুলো এখানকারই, এবং লেবু, পেঁপে, শসা, বাদাম। প্লাস এখানে একটা স্পেশাল জিনিস দেখলাম যেটা কোনোদিন দেখিনি, সেটা হচ্ছে ডালের বড়ি। এছাড়া রাজমা অ্যান্ড মিক্সড ডাল, কলাই এখানে পাওয়া যাচ্ছে। Shimla থেকে manali যাচ্ছি এবং Shimla থেকে manali-র দূরত্ব প্রায় তিনশো কিলোমিটার। তো যেতে অনেকটাই সময় লাগবে, কারণ এটা পাহাড়ি রাস্তা, খুব আঁকাবাঁকা। তাই আমরা এখন দুপুরে লাঞ্চটা রাস্তার ধারেই সারবো। লাঞ্চ সারার জন্য আমরা রাস্তার ধারে দাঁড়িয়েছি। তো আমরা যে রেস্টুরেন্টটায় দাঁড়িয়েছি সেই রেস্টুরেন্টটা হচ্ছে নিউ হিল স্টার রেস্টুরেন্ট। তো চলো আমরা এখন যাই রেস্টুরেন্টের ভেতরে।
তো এখানে বিভিন্ন রকম চিপসের প্যাকেট সাজানো আছে, কোল্ড ড্রিঙ্কস, জল, সমস্ত কিছু রয়েছে। রেস্টুরেন্টটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলো এবারে আমরা দেখে নিই আমাদের খাবার দাবার মেনুতে কি রয়েছে।
আমাদের খাবার দিয়ে দিয়েছে, এখন আমরা খেয়ে নিই। আর এখানকার রাইসগুলো সত্যি খুব সুন্দর, আলাদা। এবারে এরা নর্মাল এই রাইসটাই খায়, আমরা তো বাসমতি রাইস বা এরকম বিরিয়ানি বা ফ্রাইড রাইস করার সময় এরকম চালে এমনি নিই, কিন্তু এখানে লোকালি এই চালটাতে ওরা ইউজ করে, এই চালটা দিয়ে ভাত রান্না করে খায়। বেশ খুব সুন্দর, খুব ঝরঝরে।
হুম
হুম।
এই তো কি সুন্দর ভিউ দেখুন, রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, একটা নদী, কিন্তু এখন জল নেই, কিন্তু আমরা এবার একটা টানেলের মধ্যে ঢুকবো।
টানেল।
এই যে এই যে এই জায়গাটা থেকে পাহাড় ভেঙে এটা ধস নেমেছিল এবং রাস্তাটা পুরো বন্ধ হয়ে গেছিল। এখনো সেই জন্য ট্রাফিক জ্যাম প্রচুর এবং এখনো রেস্ট্রিক্টেড এরিয়া লেখা রয়েছে। এখানে বিভিন্ন জায়গাতে এখনো কাজ চলছে এটাকে আরো করার জন্য।
রাস্তা দিয়ে যেতে যেতে যখন মিষ্টি খাওয়ার ক্রেভিংস হয় তখন মিষ্টির দোকান খুঁজে আমরা চলে এসেছি। আর এই যে কালারফুল মিষ্টিগুলো দেখে কি ভালো লাগছে, একটু ট্রাই করব। এই মিষ্টি মেয়ে, তুমি তো একটা নিজেই মিষ্টি, তুমি মিষ্টি খাবে? নিয়ে নিয়েছি এগুলো। অন্যরকম খেতে, আমাদের ওখানে যেরকম মিষ্টিতে ছানার পাত দিয়ে যে রসগোল্লাগুলো বানায়, কিন্তু এখানকার যে রসগোল্লা এটা কিন্তু মোরব্বা, যেটা আমরা ওই পাউরুটির মধ্যে ঠিক নরম একটা সফট ব্যাপারটা পাই, ঠিক এরকম। তোমার ভালো লাগে, তোমার ভালো লাগে, খেয়ে নিয়েছো, ভালো করেছো। বেশ কালারফুল জিনিস দেখলে খুব ভালো লাগে, তাই জন্য নিলাম যে এখানে এসেছি যখন এখানকার খাবার একটু টেস্ট করে দেখি। মিল্ক কেক, সমস্ত মিষ্টি একটু টেস্ট করে দেখছি আর কি। আর এখানে আছে গোলাপ জামুন।
আমরা এখন চলে এসেছি কুল্লু শাল ফ্যাক্টরি। এই যে এই যে দোকান, আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, মানে আসল যে কোয়ালিটি আছে সেটা এখানে পাওয়া যায়। তো আমরা এখন যাব, ভিজিট করব, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই যে বিমলা শাল, এখানে সমস্ত রকমের এ কোয়ালিটি শাল, চাদর, ব্ল্যাঙ্কেট সমস্ত জিনিস পাওয়া যায়। তো আমরা যেহেতু এখান দিয়ে যাচ্ছি তাই একটু ভিজিট করি। হুম, ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট না, এই যে এখানে বাচ্চাদের সোয়েটারগুলো, মানে এখানে দু হাজার তিন হাজারের নিচে কিছুই পাবে না। মানে আমাদের ওখানেও অ্যাভেলেবেল, বাট এখানে যেহেতু সেহেতু দামটা অনেকটাই হাই। মানে নর্মাল ইয়ে ক্যাপ, নর্মাল যে ক্যাপ ক্যাপ যেগুলো আমাদের আমরা নিই পাঁচশো সাড়ে পাঁচশো, মানে নর্মাল কিছুই নেই।
এটা কত প্রাইস বলো সোয়েটারটা?
আর এটা কত?
দু হাজার পাঁচশো পঞ্চাশ।
এই যে এদিকে ছেলেদের রয়েছে, বাচ্চাদের রয়েছে, পঞ্চু রয়েছে, কিন্তু সমস্ত দাম মানে হাজার বারোশো বারোশো কোনো কথা নেই, মানে সব দু হাজার তিন হাজার, মানে নর্মাল টুপিগুলো যেখানে ছশো টাকা করে বলছে। ঠিক আছে, ভিজিট করছি আমরা যেহেতু এখান দিয়ে যাচ্ছি, ঢুকেছিলাম তাই সবটাই শেয়ার করলাম। এই যে পাশে সব কালেকশন আছে। এখানে মেশিন, এখানে এরকম ভাবে বোনা হয়, উল মেশিন, শাল এখানে, মানে সবকিছু পিওর কোয়ালিটি, এটার জন্যই দামটা একটু বেশি। আর পিওরের দাম আমরা জানি সবসময় একটু বেশি হয়। ব্ল্যাঙ্কেটগুলো সাড়ে তিন হাজার পাঁচ হাজার এরকম দাম আছে। মানে এই যে দোকান বিমল শালস, মানে প্রচুর এক্সপেন্সিভ, মানে এগুলো আমাদের ওখানে অ্যাভেলেবেলই, বাট এখানে যেহেতু এদের দোকান তার জন্য এরা তো একটু দাম নেবেই। মানে কোনো কিছু আড়াই হাজার তিন হাজার বাচ্চাদের সোয়েটার, মানে কোনো কিছুই এরকম কম না। মানে আমরা তো জানি কিসের কত দাম হতে পারে, নর্মাল ক্যাপগুলো বলছে সাড়ে পাঁচশো টাকা করে। ঠান্ডা হাওয়া হিমালয় থেকে চলে আসছে। এই রাস্তাগুলো সব ভেঙে গেছিল ধস নেমে। এই যে এখন রাস্তাগুলো তৈরি হচ্ছে, সামনে মল্লোর যাওয়ার রাস্তা manali, এখনো রাস্তাগুলো ঠিকঠাক হয়নি, তৈরি হচ্ছে এখনো। এত বীভৎস একটা ধস নেমেছিল, অত সহজে তো হয় না রিপেয়ার করা। এই যেখানে দেখে বোঝাই যাচ্ছে।
ওই সাইডটা মল রোড। আমরা যাচ্ছি এখন, বিয়াস নদী বয়ে চলেছে। আমরা এটা গাড়ির ভেতর থেকে নিচ্ছি ভিউটা। এখন আমরা হোটেলে পৌঁছাবো। অনেকটা রাত হয়ে গেছে, মানে সেই সকালে দশটায় বেরিয়েছি আর এখন বাজে প্রায় সাড়ে আটটা।
रोहतांग पास का रास्ता ऐसा ही है।
এই ভিউটা দেখতে খুবই ভালো লাগছে। আমরা কালকে বেরোবো সমস্ত মানালি সাইট সিনে। এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি।
आ गया होटल, टिंग टोंग टिंग पोंग।
चलो,
Rudra mountain inn, একদম চলে এসছি।
now we are in Rudra Mountain Inn.
এই যে, ওরে বাবা, মানালিতে পৌঁছে গেছি। আর হোটেলে এখন এখানে চেক চেকিং করছে। এবার আমাদের রুম দেবে, আমরা রুমে যাব। এখন দেখা যাক কেমন রুম। মেন রোড, আশেপাশে অনেক হোটেল রয়েছে মানালিতে, প্রায় পঁচিশশোটার ওপরে হোটেল রয়েছে। এই যে আমাদের রুদ্র মাউন্টেন ইন, এখন আমরা যাচ্ছি আমাদের রুমের দিকে। মানালিতে এসে যে রুমটা আমাদের দিয়েছিল, এই যে সেই রুমটা। আর এখানে যেহেতু ভীষণ ঠান্ডা, তাই পুরোটাই কার্পেট দেওয়া আছে। আর এই যে, আর এখানেও জিনিসপত্র রয়েছে, এগুলো একটু ইগনোর করো। আর এই যে দুটো উইন্ডো আছে, আর এখানে লম্বা একটা মিরর, একটা ওয়ার্ড্রপ। আর আমাদের রুম থেকে এই যে সামনের ভিউ, রাতের মানালিটা এইরকম ওপর থেকে দেখতে লাগছে। এখানে তো প্রচণ্ডই ঠান্ডা, তার জন্য এই যে ওয়াশরুমে কিন্তু প্রত্যেকটা ওয়াশরুমে গিজারের ব্যবস্থা আছে, কোনো রকম কোনো প্রবলেম হবে না। হোটেল আর এই সামনে এই যে মাউন্টেন ভিউ। সকালটা ভালো লাগবে, এখন রাত হয়ে গেছে যেহেতু রাতের ভিউটা একটু অন্যরকম, এটাও একটা আলাদাই দারুণ। আমরা যেহেতু পৌঁছেছি ডিনার টাইমে, কিন্তু সন্ধ্যের স্ন্যাক্সটা যেহেতু আমরা আমাদের জন্য আছে, তার জন্য এখন পেয়ে গেছি চাউমিন। এই পুচকু, এই পুচকু, চাউমিন খেতে ব্যস্ত? খাও খাও।
চলো বসে
এখন আমরা ডিনার করবো নাকি ইভিনিং স্ন্যাক্স খাবো কিছুই বুঝতে পারছি না, তো দুটোই একসাথে এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর এটা আমাদের এই জায়গাটায় ডিনার করতে এসেছি। এই যে বাফেট সিস্টেম আছে সব কিছু, যার যেটা পছন্দ নিয়ে খেয়ে নিতে হবে। এই যে চলো আমি বসছি এখানটায়, ডাইনিং প্লেস এটা হোটেলের। পুচকুটাকে একটু দেখাই, বড় হয়েও দেখতে পাবে, মজা পাবে, বুঝেছো, তাই না?
হুম হুম।
বড় হয়ে দেখেও মজা পাবে। ওকে, পাহাড়ি চাউমিন আলাদাই টেস্ট বলছে, খাচ্ছে তো। আর গরম গরম চা আমাদের পরে দিয়েছে।
আমরা আর কিছু চাই না, রুটি ভাত আর চিকেন নিয়ে নিয়েছি। খাবার কোয়ালিটি খাবার কোয়ালিটি
খাবার কোয়ালিটি এখানে খুবই বেশি ভালো লাগছে। আর সব থেকে বড় কথা কোয়ান্টিটিটা, আর ওদের মানে একজনের জন্য একদম সাফিসিয়েন্ট। আর যেহেতু এখানে বাফেট সিস্টেম, সুতরাং আমরা নিজেরা নিজেদের মতো নিয়ে নিতে পারছি নিজেদের প্রয়োজন অনুযায়ী। খাবার ওয়েস্টেজটাও হচ্ছে না, সেটা একটা প্লাস পয়েন্ট।
হুম
আর ওদের মতলব মানে এটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলটা, আমার অনেক বেশি Shimla র থেকে এটা আমার বেটার লেগেছে।
হ্যাঁ হুম হুম নিট অ্যান্ড ক্লিন। ঠিক আছে, এবার ডিনারটা সেরে নিই।
হ্যাঁ, নিট অ্যান্ড।
পিছনে manali শহরটা পুরো, আর আমি এখানে আসলে।